এরপরে দেখুন ল্যাকমের ফাউন্ডেশন, এগুলো অরিজিনাল ল্যাকমি, এগুলোকেই বলে অরিজিনাল ল্যাকমি। এলেটিনের নেল পলিশ পেয়ে যাবেন, ল্যাকমের আপনার সানস্ক্রিন পেয়ে যাবেন, ছোট বড় দু রকমের পাবেন। এটা বড়, এটা ছোট। কেউ যদি খুচরো চায় খুচরোও পাবে, সব নিউডের মধ্যে পেয়ে যাবেন। এসব পন্ডসের পাতা, হ্যাঁ, Kesh King shampoo, Dove shampoo, original Vicco পেয়ে যাবেন, সব কারেন্ট ডেটের মাল পাবেন। যেটা প্লেন 36 ঘন্টা থাকবে সেটা শুকিয়ে যাবে, এটা শুকাবে না। অরিজিনাল এলেটিন কোম্পানি, সব কারেন্ট ডেটই পাবেন, কারেন্ট ছাড়া কিছু পাবেন না। 12 পিসের সঙ্গে এক পিস ফ্রি পাবেন। মামাআর্থের ভিটামিন সি ফেস ওয়াশ পেয়ে যাবেন, কখনো 1 টাকা বাড়ে আবার কখনো 1 টাকা কমে ওঠে, 15 টাকা করে কেনা পড়বে। চেরি আছে, টেট্রি আছে, হিমালয় ন্যাচারাল গ্লো পেয়ে যাবেন। গার্নিয়ার মেনের মধ্যে টার্বো হোয়াইট পাবেন, এগুলো লোকাল নেই, সব কোম্পানি আছে এখানে। এটা 4 টাকা, এটা 12 টাকা। এটা পতঞ্জলি কোম্পানি, গ্যারেন্টি দিয়ে বিক্রি করবেন। হ্যাঁ, 2 বছরের গ্যারেন্টি থাকছে। সব দেখুন, সব আলাদা আলাদা গেটআপ পাবেন। সব সানসিল্কের জার পেয়ে যাবেন, যেগুলো রুম স্প্রে পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন নিভিয়া। এরপরে দেখিয়ে দিচ্ছি দেখুন সান্তুর, পার্ক এভিনিউ, এনভি। বলো,
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
আমার দোকানের নাম হচ্ছে এসএস কসমেটিক। এটা আপনার পড়ছে কলকাতা Burrabazar Tirpalpatti, city centre building, 5th floor, room number 536, ঠিক আছে।
হুম
আরেকটা কথা বলে দিই যে এসএস কসমেটিক নামে অনেক দোকান আছে, ঠিক আছে। আমার এই দোকানটা পড়ছে সিটি সেন্টার বিল্ডিং।
হুম
অনেকে কি করে ক্যানিং স্ট্রিট নেমে যায়, ক্যানিং স্ট্রিটের আগেই পড়ছে তিরপলপট্টি। তিরপলপট্টি নামবেন, নেমে দেখবেন একটা উল্টো পাড়ি সিটি সেন্টার বিল্ডিং আছে।
হুম আর খুব ফেমাস মিষ্টির দোকানও রয়েছে।
হ্যাঁ, ভিকারাম মিষ্টির দোকান আছে নিচে, ভেতর দিয়ে ঢুকবেন, লিফট ম্যান থাকে, লিফটে 5তলা টিপবেন, রুম নাম্বার 536।
হুম আর কোনো অসুবিধা হলে কল করে নেবেন,
যেখান থেকে আসুন না কেন তিরপলপট্টি আসবে, কোনো অসুবিধা হলে কল করে নেবেন। আর অনলাইনের ব্যাপারটা হচ্ছে দেখুন এখন পুজো ভিড়ভাড় থাকে, তাই অনলাইন দেখাতে পারি না। আর যদি অনলাইন এখন তো নিতেই হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে নেবেন, আপনাকে দেখে। হ্যাঁ ঠিক আছে।
সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। তো আপনাদের এখানে কি কি পাওয়া যায়,
আমাদের এখানে যে আছে কোম্পানির মাল সব পেয়ে যাবেন, ব্র্যান্ড পেয়ে যাবেন, লোকাল পেয়ে যাবেন, হিমালয়া, লোটাস, পন্ডস, গার্নিয়ার, যত রকম হয় আর কি, কালার, এইসব কালার পার্লার, কালার পাতা ফাতা, ঠিক আছে, Mayuri henna, clip, girder, hair band, এরকম সব রকমের যে আছে আপনি সব রকমের A to Z যে আছে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
কি কি ব্র্যান্ড তাও রাখা হয়?
তো দেখুন সবার প্রথমে দেখেছি এসব ফ্যান, এসব পন্ডসের পাতা, ঠিক আছে, এগুলো 8.5 টাকা করে কেনা পড়বে আর 10 টাকা করে বিক্রি হয়, ঠিক আছে। 8.5 টাকা কেনা পড়বে, 10 টাকা বিক্রি করতে পারবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন এসব কেসিংয়ের পাতা পেয়ে যাবেন, ঠিক আছে।
কেশকিং,
হ্যাঁ, কেশকিং শ্যাম্পু, ডাভ শ্যাম্পু, এরকম ডাবের চেন বলবেন, ডাভ শ্যাম্পু, এরকম সব টাইপের শ্যাম্পুর চেন পেয়ে যাবেন। এগুলো 1.5 টাকা করে কেনা পড়বে, 2 টাকা করে বিক্রি হবে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ভিকো, দেখুন এগুলো অরিজিনাল ভিকো পেয়ে যাবেন, 80 টাকা প্রিন্ট পড়বে, ঠিক আছে, 840 টাকা পুরো প্যাকেট, যা পাবেন সব কোম্পানির মধ্যে পাবেন, ঠিক আছে, কারেন্ট ডেটের।
সব কারেন্ট ডেটের তো?
এ দেখুন ঠান্ডার ভ্যাসলিনও চলে এসেছে, ঠান্ডার ভ্যাসলিন বলবেন, ঠান্ডার ভ্যাসলিন পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন 24-এর মাল আছে, ঠিক আছে, এ দেখুন 24-এর মাল আছে, 27 সাল অবধি যাবে। এটা কেউ যদি বলে 3.5 টাকা, কেউ বলবে 3 টাকা, অ্যাকচুয়ালি এটা নয়, কারণ 48 পিস মাল থাকে, হিসাব করে নেবেন 3 টাকা 80 পয়সা এরকম দাম পড়ে, আর 385 টাকা পুরো প্যাকেটের দাম পড়ছে।
পুরো প্যাকেটের দাম থাকবে।
হ্যাঁ ঠিক আছে, দামও বলে দিচ্ছি। এবারে নিভিয়া সব জার নেবেন, এটা 23-এর পাবেন, এটা এখনো 24-এর আসেনি। সব মালের দেখুন সব মালের ডেট আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, সব কারেন্ট ডেটের মাল পাবেন, 26 সাল অবধি গ্যারেন্টি আছে, ঠিক আছে, 23-এর মালে। আর 24-এর মালে 27 সালের এমআরপির উপরে 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে, হ্যাঁ 40% পাবেন।
ফ্ল্যাট 40%।
এরপরে দেখিয়ে দিচ্ছি দেখুন এটা 7 টাকা করে পিস পড়বে, 84 টাকা ডজন। এটা আই4-এর আছে, 36 ঘন্টা অনেক রকমের হয়, যেটা প্লেন 36 ঘন্টা থাকবে সেটা শুকিয়ে যাবে, এটা শুকাবে না, শুকিয়ে গেলে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। 7 টাকা পিস পড়ে, 84 টাকা ডজন।
ল্যাকমের আপনার সানস্ক্রিন পেয়ে যাবেন, দেখুন 24-এর মাল 27 সাল অবধি যাবে, ঠিক আছে। 115 টাকা প্রিন্ট আছে, এমআরপির ওপরে 25% অফ পাবেন, ঠিক আছে। এরপরে দেখে দিচ্ছি পন্ডসের ক্রিম পেয়ে যাবেন, দেখুন 840 টাকা ডজন, এটা ছোটও পাবেন, আর যদি বড় সাইজ বলেন তো বড় সাইজে পাবেন, ছোটো বড় দু রকমের পাবেন। কারেন্ট ডেটটা দেখিয়ে দিচ্ছি, দেখুন 24-এর মাল আছে, 26 সাল অবধি যাবে, 4/26, ঠিক আছে।
বাহ।
গার্নিয়ার নেবেন, দেখুন গার্নিয়ারেরও সেম প্রাইস পড়বে, ঠিক আছে। ভিউয়ার্স নেবেন 35 টাকা করে কেনা পড়বে, আর 45 টাকা বিক্রি আছে, ঠিক আছে। এই না যে খালি দাম বলে দেবো, মানে এটা বলে দেবো 30% 40% দামও বলে দিচ্ছি আপনাকে, ঠিক আছে। এরপরে রেজার নেবেন, দেখুন হ্যাঁ এটা রেজার পেয়ে যাবেন 6 টাকা করে কেনা পড়বে, 10 টাকা করে বিক্রি হয়।
আপনারা ক্যালকুলেশন করে নিতে পারেন। মাত্র 6 টাকা করে।
6 টাকা করে কেনা, 10 টাকা 15 টাকা 20 টাকা যা ইচ্ছা বিক্রি করবেন। ইলেকট্রিন কাজল নেবেন, দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো ইলেকট্রিন কাজল, অরিজিনাল ইলেকট্রিন কোম্পানি। কি করে বুঝবেন এটা অরিজিনাল আছে? নখ দিয়ে এখানে স্ক্র্যাচ করুন, দেখুন উঠবে না, ঠিক আছে। এগুলো 1 নম্বর অরিজিনাল পাবেন, পিওর অথেন্টিক, ঠিক আছে।
আর এগুলো তো ডেট থাকবে তো 2000,
আর ডেট দেখুন 24 মাল 26, 110 টাকা নতুন প্রিন্ট, এমআরপির উপর 25% ডিসকাউন্ট পাবেন।
সব কারেন্ট ডেটের।
কারেন্ট ডেট ল্যাকমের কাজল নেবেন, ল্যাকমিও দেখিয়ে দিচ্ছি, দেখুন এমআরপির উপরে যে আছে 30% ডিসকাউন্ট পাবেন, 210 টাকা প্রিন্টের আছে, 24-এর মাল আছে 26 সাল অব্দি যাবে।
ল্যাকমি
সব কারেন্ট ডেটই পাবেন, কারেন্ট ছাড়া কিছু পাবেন না, ঠিক আছে। এরপরে দেখুন জয়ের ফেস ওয়াশ দেখিয়ে দিচ্ছি, 10 কেনা 20 বিক্রি, 15 বিক্রি, ঠিক আছে। এগুলো জয়ের আছে,
10 টাকা 5 টাকা করে মানে প্রফিট থাকবে।
হ্যাঁ 5 টাকা। এই ফেস ওয়াশে ছোটোতে 5 টাকা করেই পাবেন, আর বড়োতে নেবেন ওতে বেশি প্রফিট থাকবে। এরপরে ফ্যান লাভলি নেবেন 25-এর সঙ্গে এক পিস, 12 পিসের সঙ্গে এক পিস ফ্রি পাবেন, ঠিক আছে। এটাও খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন এর মধ্যে 24-এর মাল আছে, 26 সাল অব্দি যাবে, ঠিক আছে। 30 টাকা নতুন প্রিন্ট পাবেন। ক্লিন অ্যান্ড ক্লিয়ার জার নেবেন, সেটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন 30 টাকা নতুন প্রিন্টে, দেখুন 24-এর মাল আছে, 27 সাল অব্দি যাবে, ঠিক আছে। 5 টাকা করে এইসব মালে লাভ পাবেন। ওটা 25 কেনা, ফাইনাল লাভলি দেখিয়েছিলাম 25 কেনা 30 বিক্রি, এক পিস ফ্রি, মানে 90 টাকা লাভ পাবেন। আর এটা আপনি পাবেন 25 কেনা, এটাও 30 বিক্রি, ঠিক আছে।
বাহ।
এটা এর মধ্যে ফ্রি থাকলে ফ্রি দেবো, ফ্রি না থাকলে দেবো না। এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা হিমালয়া জার, ঠিক আছে। এটাও আপনার ফ্রি থাকলে 11 টাকা, ফ্রি না থাকলে 12 টাকা, ঠিক আছে।
এতে সব এক্সপায়ারি ডেট দেওয়াই থাকবে।
হ্যাঁ এক্সপায়ারি সব কারেন্ট ডেট দেওয়া আছে, 24-এর মাল 27 সাল অব্দি দেওয়া আছে, ঠিক আছে।
27 সাল পর্যন্ত রয়েছে।
জয়ের মধ্যে দেখুন উপটান ফেস ওয়াশও পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো উপটান, হ্যাঁ এগুলো ভালো চলছে, ঠিক আছে, এগুলো চলে খুব।
খুব চলছে এগুলো।
এরপরে দেখিয়ে দিচ্ছি মামাআর্থের ভিটামিন সি ফেস ওয়াশ পেয়ে যাবেন, ঠিক আছে।
মামাআর্থ এখন তো খুব পপুলার ব্র্যান্ড।
হ্যাঁ মামাআর্থ, ঠিক আছে। হ্যাঁ এর এমআরপির ওপরে যে আছে 45% ডিসকাউন্ট পাবেন এমআরপির ওপরে। 269 প্রিন্ট আছে, এমআরপির ওপরে 45% ডিসকাউন্ট পাবেন। আর 24-এর মাল আছে, 27 সাল অব্দি যাবে, ঠিক আছে।
বাহ, একদম।
এরপরে দেখিয়ে দিচ্ছি সুথল, দেখুন এসব সুথল পেয়ে যাবেন, ঠিক আছে, 42 টাকা করে কেনা। সুথলের দাম কখনো 42ও হয়, কখনো 1 টাকা বাড়ে, আবার কখনো 1 টাকা কমেও, ঠিক আছে।
এগুলো এমআরপি কি দেখছে?
এমআরপি 48 টাকা এমআরপি থাকে, হ্যাঁ।
48 টাকা।
তারপরে আপনি আয়ুরের টোনার নেবেন, আয়ুরের টোনার, আয়ুরের ক্লিনজার, এগুলো 600 টাকা করে ডজন পড়ে, ঠিক আছে। এরকম বক্স টু বক্স নেবেন, এরকম বক্স টু বক্স পাবেন, আর যদি খুচরো নেন তো খুচরো পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ময়ূরী হেনা, এই দেখুন এগুলো ব্ল্যাক বার্গান্ডি দু রকমের পেয়ে যাবেন, 18 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। 25 টাকা যে আছে প্রিন্ট করা থাকে, 18 টাকা করে। এরপরে এঙ্গেজে পকেট পারফিউম দেখুন, এটা ছেলেদেরও পাবেন, এটা মেয়েদেরও পাবেন, ঠিক আছে। কত প্রিন্ট আছে, হ্যাঁ 65 টাকা দেখুন প্রিন্ট করা আছে, ঠিক আছে।
মানে বোথ পাওয়া যাবে, দুটোই পাওয়া যাবে।
এগুলো 45 প্রিন্ট, 65 প্রিন্ট করা আছে, 45 করে কেনা পড়বে। স্টিক্সের পাতা নেবেন, এগুলো 180 টাকা করে পড়বে পুরো পাতা। লিবন পাতা নেবেন 3 টাকা করে কেনা পড়বে। সিল্কেন সাইন পাতা নেবেন 3.5 টাকা করে কেনা পড়বে।
এখানে শ্যাম্পুরও সব ব্র্যান্ডেড সবই রয়েছে।
হ্যাঁ সব। এবারে দেখুন গার্নিয়ার নেবেন, গার্নিয়ারে কত প্রিন্ট আছে 45 টাকা, কিন্তু মুদিখানা দোকানে বিক্রি হয় 42 টাকা। 45 থাকলে 45 বিক্রি করতে হবে না, 42 বিক্রি করতে হবে। 432 টাকা পুরো ডজনের দাম পড়বে। আগে সব কোম্পানির দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। ল্যাকমের দেখুন অরিজিনাল কম্প্যাক্ট পেয়ে যাবেন, দেখুন এগুলো হচ্ছে সব অরিজিনাল কম্প্যাক্ট, খুলে দেখিয়ে দিচ্ছি আমি একটা। এই দেখুন খুলে যে আছে সব মাল খুলে এরকম দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন, এটা 225 টাকা প্রিন্ট, নতুন প্রিন্ট দেখুন, 225।
ওহ, নতুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে বক্স।
হ্যাঁ, কালার চেঞ্জ, নতুন চেঞ্জ ল্যাকমের, এগুলো অরিজিনাল ল্যাকমি, এগুলোকেই বলে অরিজিনাল ল্যাকমি, ঠিক আছে।
ল্যাকমি। হুম।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিডিওতে এইসব মাল কেউ কোনোদিন দেখেনি, ইলেকট্রিন কোম্পানির নেল পলিশ, আমি খুলে একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন, ঠিক আছে, ইলেকট্রিনের নেল পলিশ পেয়ে যাবেন, অরিজিনাল এগুলো, ঠিক আছে।
বাহ। হুম
এরপরে দেখুন ল্যাকমের ফাউন্ডেশন, দেখুন ল্যাকমের ফাউন্ডেশন দেখিয়ে দিচ্ছি। এরপরে দেখুন ল্যাকমের ফাউন্ডেশন, ঠিক আছে, এ দেখুন এটাও ল্যাকমের ফাউন্ডেশন পেয়ে যাবেন, দেখুন এর মধ্যে শেডও সব পেয়ে যাবেন। দেখুন আমি সবে মালে আগে ডেট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম 199 MRP রয়েছে।
হ্যাঁ, নতুন প্রিন্ট, হ্যাঁ, এর উপরে 30% পাবেন, ঠিক আছে।
হুম
এরপরে দেখিয়ে দিচ্ছি ফাউন্ডেশনের, যদি লোকে কম পয়সা দিয়ে লোকাল মাল কেন কিনবে, ব্লু হেভেন কোম্পানি পেয়ে যাবেন, 25 টাকা করে কেনা পড়বে, হ্যাঁ 25 টাকা কেনা পড়বে, হ্যাঁ 40 টাকা প্রিন্ট করা আছে, ঠিক আছে।
হুম খুব ভালো ব্র্যান্ড। মাত্র 25 টাকা। বাহ।
24-এর মাল আছে, ন্যাচারাল সেট আছে, সবার কাছে চলে যাবে, ঠিক আছে।
হুম
এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইসব মাল পেয়ে যাবেন 15 টাকা করে কেনা পড়বে, 15 টাকা কেনা পড়বে।
মাত্র 15 টাকা।
এর মধ্যে লিপ বাম বলবেন, ধরুন লিপ বামও পেয়ে যাবেন, ধরুন, ঠিক আছে, লিপ বাম পাবেন, এরকমও পাবেন, ঠিক আছে, 15 টাকা করে কেনা পড়বে। আর যেহেতু এই চ্যানেলে প্রথম ভিডিও বানাচ্ছি, ঠিক আছে, তো সবাই কেউ যদি কমেন্ট করে তাকে বলে দিচ্ছি, কমেন্ট করার আগে দেখে নেবেন যে মালটা অরিজিনাল আছে কি অরিজিনাল নেই, ঠিক আছে, সব অরিজিনাল মাল আছে।
হুম
এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইসব ভেলভেট লিপস্টিক, ঠিক আছে, এটা খুলতেই লোকে পারবে না, দেখে নিন, এরকমভাবে খোলে, ওয়াটারপ্রুফ আছে, হাতে লাগিয়ে চাইলে আপনি দেখে নিতে পারেন, হ্যাঁ পুরো পিওর ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন।
দেখতেও সুন্দর খুব। আর সব কালার অপশানও রয়েছে।
কালার অপশান আছে, নিউড কালার যদি বলেন নিউড কালার দেখিয়ে দিচ্ছে, দেখুন এসব নিউডের মধ্যে পেয়ে যাবেন। 149 টাকা যে আছে প্রিন্ট করা আছে, সব মালের ডেট পেয়ে যাবেন, ইচ অ্যান্ড এভরি মালে, ঠিক আছে।
হুম হুম
24-এর মাল আছে, 27 সাল অবধি যাবে। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি লিপস্টিক অনেক কালেকশন আছে, দেখুন 36 টাকা, 36 কেনা পড়বে।
হুম
আর প্রিন্ট কত আছে, হ্যাঁ 72 টাকা প্রিন্ট করা আছে, 24-এর মাল 27 সাল অবধি যাবে।
36। মানে ডবল দামে বিক্রি করবে।
হ্যাঁ, এর যেমন উপরে প্রিন্ট করা আছে, এই মালের ভেতরেও প্রিন্ট করা আছে, এই না যে খালি ওপরেই প্রিন্ট করা আছে, খুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম
দেখুন একটা মাল যে আছে আমি খুলে এরকম সিল প্যাক খুলে লাইভ দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন পেছনে দেখুন, এই দেখুন পেছনেও যে আছে প্রিন্ট করা আছে, দেখুন এই দেখুন 24-এর মাল 27 সাল, ঠিক আছে।
হুম বাহ, দারুণ।
এরপরে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন ম্যাটের মধ্যে আরও আছে, দেখুন, ঠিক আছে, দেখুন হ্যাঁ 36 টাকা করে কেনা পড়বে, হ্যাঁ 36 টাকা করে কেনা পড়বে।
হুম হুম একদম ম্যাটের মধ্যে মাত্র 36 টাকা।
এরপরে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন 40 টাকা কেনা আছে, 149 প্রিন্ট করা আছে, 40 টাকা করে কেনা, মিষ্টি খুব ভালো বিক্রি হয়, দেখে নিন, প্রিন্ট সবেতেই করা, ইচ অ্যান্ড এভরি মালে পাবেন, ঠিক আছে।
হুম
এরপরে দেখিয়ে দিচ্ছি নিহার তেল, এই দেখুন 70 টাকা করে কেনা পড়বে, নিহার তেল পেয়ে যাবেন, হ্যাঁ ছোটো, এটা দেখুন বড় পেয়ে যাবেন, এটা বড়, এটা ছোটো, ঠিক আছে, ছোটো মালে লাভ কম, বড় মালে লাভ বেশি, ঠিক আছে, তেলে লাভ এমনিতেই কম থাকে।
মাত্র 70 টাকা। আচ্ছা। হুম
এরপরে দেখিয়ে দিচ্ছি ব্লু হেভেনের রিমুভার, ঠিক আছে, এটা পড়বে 25 টাকা করে কেনা, এই দেখুন এটা 25 টাকা করে কেনা পড়বে, আর 45 টাকা, হ্যাঁ ব্লু হেভেনের, ঠিক আছে, এটা ব্লু হেভেনের পাবেন।
নেল রিমুভার। বাহ।
এর মধ্যে যদি ইলেকট্রিন কোম্পানি লাগে ইলেকট্রিনও পেয়ে যাবেন, ঠিক আছে। সব মাল তো দেখানো সম্ভব না, যতটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি, 25 টাকা করে কেনা পড়বে, হ্যাঁ।
হুম একদমই 25 টাকা করে।
এরপরে দেখিয়ে দিচ্ছি দেখুন হিমালয় ফেস ওয়াশ, ঠিক আছে, এটা প্রিন্ট কত আছে 85, MRP-র উপরে যে আছে 25% ডিসকাউন্ট পাবেন, 24-এর মাল 27 সাল অবধি যাবে, ঠিক আছে।
হুম
এরপরে দেখুন পন্ডস, সেটাও সেম পড়বে, ঠিক আছে। পন্ডসের দেখুন যে কেউ যদি এরকম প্যাকেট টু প্যাকেট চায় প্যাকেট পাবে, কেউ যদি এরকম, হ্যাঁ কেউ যদি খুচরো চায়, এটা ডিটক্স আছে, কেউ যদি খুচরো চায় খুচরোও পাবে, ঠিক আছে, যেরকম বলবেন সেরকম পাবেন।
হুম পঞ্চে
লোটাস নেবেন, হ্যাঁ লোটাস নেবেন, লোটাসের দেখুন একটা ভ্যারাইটি না, এটা চেরি আছে, টেট্রি আছে, ঠিক আছে, জোজোবা আছে, নিম আছে, ঠিক আছে, এগুলো সব লোটাসের ভ্যারাইটি আছে।
সবই অপশান থাকবে।
লোটাসের 30% পাবেন। লোটাসের স্ক্রাব নেবেন, লোটাসের স্ক্রাবও পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে আপনাকে হচ্ছে হিমালয়, এটা স্ক্রাবিং আছে, ঠিক আছে, এটা আপনার পড়ে যাবে 78 কেনা পড়বে।
8।
হ্যাঁ, হিমালয় ন্যাচারাল গ্লো পেয়ে যাবেন। হিমালয়ের মধ্যে দেখুন এগুলো সব নতুন লঞ্চ, আরও দেখিয়ে দিচ্ছি হিমালয়ের মধ্যে। দেখুন জয়ের charcoal face wash, charcoal charcoal যারা বলে তারা জানেন এটাকে বলে অরিজিনাল চারকোল ফেস ওয়াশ, ঠিক আছে, চারকোল লেখা রয়েছে।
হুম, একদম। হুম
তারপরে গার্নিয়ার মেন নেবেন, দেখুন গার্নিয়ার মেনের মধ্যে টার্বো হোয়াইট পাবেন, অ্যাকনো ফাইট পাবেন, অয়েল ক্লিয়ার পাবেন। এগুলো ছোটো দেখাচ্ছে, এর বড় বললে বড় দিয়ে দেবো।
হুম
এরপরে দেখি যে ফ্যান হ্যান্ডসাম ফেস ওয়াশ, এটা 95 করে কেনা পড়বে। এবারে ইউদের পিল অফ মাস্ক পড়বে, এর পাতাও পেয়ে যাবেন 12 টাকা করে কেনা পড়বে, আর এটা পড়বে 45 টাকা করে কেনা, ঠিক আছে।
হুম, মাত্র 45 টাকায়।
হ্যাঁ, 45 কেনা, এর মধ্যে প্রফিট মার্জিন কম থাকে, ঠিক আছে।
হুম,
এটা 55 টাকা প্রিন্ট থাকে, দেখুন ওপরে যে আছে এখানে করা আছে, আর সব ডেট দেখে নেবেন, ঠিক আছে। 27 সাল অবধি 3 বছর রেখে যে আছে বিক্রি করতে পারবেন। এরপরে জোবিস নেবেন, জোবিসের পাপায়া পেয়ে যাবেন, জোবিসের উপরে 25 পাবেন। ল্যাকমি নেবেন, ছোটোতে 25, বড়তে 30%।
ল্যাকমি
হ্যাঁ, ল্যাকমের। তারপরে দেখুন জয়ের অ্যালোভেরা জেল পেয়ে যাবেন, হ্যাঁ এটা জয়ের আছে, এর মধ্যে পতঞ্জলি পাবেন, হিমালয়া পাবেন, ঠিক আছে।
অ্যালোভেরা জেল,
এরপরে দেখি যে ফ্যান লাভলি নতুন টাইপের গেট আপ দেখে নিন, এটাও আপনি পেয়ে, এটাও হচ্ছে 720 টাকা পুরো ডজন পড়বে, ঠিক আছে।
দারুণ।
লোটাসের সানস্ক্রিন বলবেন তো দেখুন এসব লোটাসের সানস্ক্রিন পেয়ে যাবেন। তো কোম্পানির মধ্যে যেগুলো রানিং আইটেম সব রকমের আইটেম পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে। পারফিউমও আপনাকে দেখিয়ে দেবো। এরপরে দেখি যে লিপস্টিক, দেখুন 20 টাকা করে কেনা পড়বে। আর প্রিন্ট দেখুন 20 টাকার মালও ডেট পেয়ে যাবেন। দেখুন এগুলো লোকাল নেই, সব কোম্পানি আছে, এখানে সব ডেট দেওয়া আছে, পেছনেও ডেট দেওয়া আছে। 24-এর মাল আছে, 27 সাল অবধি যাবে, 81 টাকা প্রিন্ট, 72 টাকা প্রিন্ট করা আছে। এর মধ্যে গেট, হ্যাঁ এর মধ্যে গেট আপ পাবেন, একটা গেট আপ, দুটো গেট আপ, এরকম সব রকমের গেট আপ আলাদা আলাদা পাবেন।
72 টাকা প্রিন্ট।
এগুলো সব 20 টাকা করে কেনা পড়বে। ব্লু হেভেনের সিঁদুর নেবেন, দেখুন 24-এর মাল 27 সাল অবধি যাবে, দেখুন ব্লু হেভেনের সিঁদুর পেয়ে যাবেন, ঠিক আছে।
27 সাল পর্যন্ত।
হ্যাঁ, 27 সাল পর্যন্ত পেয়ে যাবেন, 240 টাকা, 480 টাকা পুরো ডজনের দাম পড়বে।
হুম,
ওয়াইপস নেবেন, ওয়াইপসের মধ্যেও ফ্লেভার পেয়ে যাবেন, অ্যাভোকাডো, চারকোল, লেমন, এগুলো সব 36 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এর মধ্যে প্রিন্ট থাকে না, কিন্তু ডেট দেওয়া আছে, দেখুন 24-এর মাল 27 সাল অবধি যাবে।
হুম
সব কারেন্ট মাল পাবেন, কোনো লোকাল পাবেন না, ঠিক আছে। এরপরে গ্রিন টি নেবেন, দেখুন গ্রিন টির মধ্যে আপনাকে দেখাচ্ছি, লোকে 4 টাকা 4 টাকা গ্রিন টি দেখায়, এটা 4 টাকার গ্রিন টি আছে, সবাই দেখায়।
হুম
এবার দেখুন আপনাকে আরেকটা গ্রিন টি দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে অরিজিনাল গ্রিন টি, দেখুন দুটোর মধ্যে পার্থক্য দেখতে পাবেন। দেখুন 4 টাকার মালও আছে, এটা 4 টাকা, এটা 12 টাকা, হ্যাঁ অরিজিনাল আছে, ঠিক আছে, RL এর আছে, ঠিক আছে।
হুম, এটার দাম কত? এটার দাম কত? 12 টাকা। এটা অরিজিনাল।
4 টাকা 12 টাকার মধ্যে পার্থক্য আছে দুটোর মধ্যে। সেরকম পিঙ্ক ম্যাজিকও নেবেন, এর মধ্যেও 5 টাকার মালও আছে, 10 টাকার মালও আছে, ঠিক আছে। দেখুন 5 টাকার মাল লোকে এইগুলো 5 টাকার লোকে দেখায়, ঠিক আছে, ভেঙে যায় দুদিন পর পর।
হুম
আর এটা হচ্ছে অরিজিনাল একদম চায়না মাল আছে, ঠিক আছে, এগুলো ভাঙবে না। আর সবে দেখুন এখানে ট্যাগও দেওয়া আছে, ঠিক আছে।
হুম
এগুলো 10 টাকা কেনা, 5 টাকা, সবের মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে, 10 5-এর মধ্যে পার্থক্য পাবেন।
অবশ্যই।
অ্যালোভেরা জেল নেবেন, দেখুন অফার কোম্পানির এরকম অফার দেয়, দুটো অ্যালোভেরা জেল কিনবেন, তার সঙ্গে যে আছে আপনি একটা এই aloe vera face wash free পাবেন।
হুম হুম, পতঞ্জলি কোম্পানি।
হ্যাঁ, এটা পতঞ্জলি কোম্পানি, এটা আমি দিই না, কোম্পানি অফার দেয়, ঠিক আছে।
অবশ্যই।
কোম্পানি মালে কোনোদিন অফার থাকে না, যেটা কোম্পানি দেবে সেটাই আপনাকে বিক্রি করতে হয়।
সেটা একদম অবশ্যই।
হ্যাঁ, এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন লোটাসের আপনি পেয়ে যাবেন ডে ক্রিম, নাইট ক্রিম পেয়ে যাবেন লোটাসের।
হুম
তারপরে আপনি ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম বলবেন, এগুলো 82 টাকা করে পেয়ে যাবেন, ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম ক্রিম পেয়ে যাবেন 82 টাকা করে, ঠিক আছে।
হুম, 80, 82।
হ্যাঁ, 88 করে, 82, সরি 82 করে কেনা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এসব ব্লু হেভেনের নেল পলিশ পেয়ে যাবেন, ঠিক আছে। এমআরপির উপরে যে আছে 50% ডিসকাউন্ট পাবেন, যা প্রিন্ট আছে তার অর্ধেক দাম লাগবে এমআরপির উপরে, ঠিক আছে।
হুম, সব কালার অপশন আছে তো?
হ্যাঁ, কালার মিক্সও পাবেন, লাল মেরুন চেরিও পাবেন, ব্লু হেভেনের অরিজিনাল কোম্পানির পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এসব মাল দেখুন 15 টাকা 20 টাকা থেকে মাল দেখুন, ঠিক আছে, গ্যারেন্টি দিয়ে বিক্রি করবেন সব মাল, ইচ অ্যান্ড এভরি মাল, ঠিক আছে।
হুম, কালার অপশন আছে।
হ্যাঁ, কালার অপশান আছে, এ দেখুন আপনাকে দেখাচ্ছি গেট আপ দেখুন, এ দেখুন ঠিক আছে।
বাহ,
গেট আপ দেখুন, এই দেখুন 15 টাকা করে কেনা পড়বে মাত্র, এই দেখুন 15 টাকা করে কেনা পড়বে, দেখুন 15 টাকা, কালার টু কালার, 6 মাস গ্যারেন্টি, 6 মাস।
সব 6 মাস গ্যারান্টি।
এটা দেখুন কতদিনের গ্যারেন্টি লেখা রয়েছে, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কতদিনে আছে, 24-এর মাল 26 সাল অব্দি আছে, ঠিক আছে।
হুম,
15 টাকা কেনা আছে, আরামসে 35 টাকা বিক্রি হবে, যেখানে ইচ্ছা বিক্রি করুন, 30 টাকা তো বিক্রি হবেই।
আর 2 বছর গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, 2 বছরের গ্যারান্টি থাকছে, 2 বছর তো চলে না, মোটামুটি 1 বছর খানিক মতন চলবে, ঠিক আছে।
হুম, অবশ্যই।
এরপরে দেখুন, এই দেখুন গেট আপ আপনাকে দেখেছে, দেখুন সব, দেখুন সব আলাদা আলাদা গেট আপ পাবেন, ঠিক আছে।
বাহ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এসব 10 টাকা করে কাটা পড়বে, ঠিক আছে।
খুবই ডিমান্ডেবল এগুলো,
হ্যাঁ, এগুলো পড়বে 15 টাকা করে, 180 টাকা, কাটাও পাবেন আবার ক্লিপও পাবেন, ঠিক আছে। 15 টাকা করে কেনা পড়বে, 180, হ্যাঁ গোলাপ ফুলের মধ্যে পেয়ে যাবেন।
গোলাপ ফুলের মধ্যে এগুলো।
এবার দেখুন লিবনের সিরাম পেয়ে যাবেন, এই স্ট্রিক্সের সিরাম পেয়ে যাবেন, 140 টাকা প্রিন্ট আছে, ঠিক আছে, 84 টাকা কেনা পড়বে, 84, ঠিক আছে। আগে 95 বিক্রি করেছিলাম, এখন 84।
হুম
এরপরে দেখুন লিবন সিরাম পেয়ে যাবেন, 110 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
হুম,
এরপরে দেখুন হোয়াইট টোন পাউডার পেয়ে যাবেন, 55 করে কেনা পড়বে, 55 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
মাত্র 55 টাকা।
হ্যাঁ 55। এর মধ্যে যে আছে মানে কি বলে মানে ইয়ে কম থাকে, মার্জিন কম থাকে, ঠিক আছে।
বাহ, হুম
ক্রিম বলবেন, এ দেখুন এটা ক্রিম পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে শ্যাম্পু ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছে, দেখুন এসব সানসিল্কের জার পেয়ে যাবেন, যা দেখাচ্ছে এসব আইটেম আপনাকে কোনোদিন আগে কেউ দেখায়নি ভিডিওতে, ঠিক আছে।
একদমই।
এসব দেখুন শ্যাম্পুর জার পেয়ে যাবেন, এগুলোতে 2 টাকা 1 টাকা লাভ পায়, শ্যাম্পুতে ছোটো মালে কমই লাভ পাবেন, বেশি বড় লাভ পাবেন না, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্লু হেভেনের কাজল পেয়ে যাবেন, 5 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। 5 টাকা করে কেনা, 10 টাকা বিক্রি, 24-এর মাল আছে, 27 সাল অব্দি যাবে, 5 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
বাহ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন রুম স্প্রে, দেখুন এগুলো রুম স্প্রে পেয়ে যাবেন, ঠিক আছে। রুম স্প্রে আছে, রুম স্প্রেতে 45 40 এরকম ডিসকাউন্ট থাকে।
হুম,
ফগ মাস্টার নেবেন, দেখুন এসব ফগ মাস্টার পেয়ে যাবেন, ঠিক আছে। এমআরপির উপরে 40% পাবেন।
ফগ মাস্টার,
হ্যাঁ, এই দেখুন এটা পেয়ে যাবেন নিভিয়া, নিভিয়ার মধ্যে 40% পেয়ে যাবেন, নিভিয়া ছোটো। এঙ্গেজের মধ্যে দেখুন সব কালার পেয়ে যাবেন, এর মধ্যে 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এঙ্গেজে এগুলো বারবার বলে দিচ্ছি, কোনো মাল কিন্তু ডিম নয় বা ডুপ্লিকেট নয়, সব অরিজিনাল আছে, 220 টাকা প্রিন্ট আছে। এরপরে দেখিয়ে দিচ্ছি দেখুন সান্তুর, পার্ক এভিনিউ, এনভি, এপাশে লেয়ার শর্ট, ওয়াইল্ডস্টোন কোড, অসাম, এরকম টাইপের সব টাইপের পেয়ে যাবেন, ঠিক আছে।
সব ব্র্যান্ড রয়েছে।
হ্যাঁ, এরপরে দেখিয়ে দিচ্ছি দেখুন সিঁদুর, এসব পেয়ে যাবেন 8 টাকা করে কেনা, 96 টাকা পুরো ডজন পড়বে সিঁদুর। এরপরে দেখুন দেখিয়ে দিচ্ছি, এবারে ওদের স্ক্রাবের পাতা তখন বলেছিলাম দেখাবো, এবারে স্ক্রাবের পাতা পেয়ে যাবেন, ঠিক আছে। এবার ক্লিপ হেয়ার ব্যান্ড নেবেন 3 টাকা করে পিস পড়বে, 36 টাকা পুরো ডজন, 3 টাকা করে পিস পড়বে। এরপরে দেখুন 3 টাকা করে কেনা, এটাও পেয়ে যাবেন 3 টাকা করে কেনা। এরপরে দেখুন এসব পেয়ে যাবে 3 টাকা করে কেনা, 36 টাকা পুরো ডজন, ঠিক আছে। এইসব পেয়ে যাবেন 8 টাকা করে কেনা, এগুলো পেয়ে যাবেন 8 টাকা করে কেনা, এইসব পেয়ে যাবেন 6 টাকা করে কেনা। এর মধ্যে অনেক ভ্যারাইটি আছে, হ্যাঁ অপশান আছে।
বাহ, মানে অপশান প্রচুর রয়েছে। হুম
এরপরে দেখিয়ে দিচ্ছি দেখুন 5 টাকা 50 পয়সা কেনা, সবাই বলে 5 টাকা 5 টাকা, 5 টাকা হয় না, না এটা ভেঙে যাবে, ম্যাটের উপরে আছে, ম্যাট মাল ভেঙে যায় আর লাইলন মাল ভাঙে না।
হুম হুম, এগুলো ভাঙবে না তাই তো? আচ্ছা,
লাইলনটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা হচ্ছে লাইলন, ঠিক আছে।
হুম, বাহ,
5 টাকা তখনই কেনা হবে যখন 24 পিস থাকবে, 23 পিস থাকলে 5 টাকা 50 পয়সা কেনা হবে।
হুম
এটা হচ্ছে লাইলন, ঠিক আছে, এগুলো ভাঙবে না, দেখে নিন, এগুলো অরিজিনাল, হ্যাঁ আনব্রেকেবল আছে, ঠিক আছে, ভাঙবে না।
হুম, আনব্রেকেবল।
এরপরে দেখিয়ে দিচ্ছি এর উপরে বড় যাবেন, এই দেখুন এরকম বড় প্যাকেট টু প্যাকেট নেবেন, প্যাকেট টু প্যাকেটও পেয়ে যাবেন, ঠিক আছে।
এখন নতুন সব বেরিয়েছে স্টাইলের মধ্যে।
হ্যাঁ, এগুলো 8 টাকা করে কেনা পড়বে, 96 টাকা ডজন।
হুম
সিকোয়েন্সের মধ্যে যাবেন 10 টাকা করে কেনা পড়বে, 120 টাকা ডজন।
হুম,
বাটারফ্লাই নেবেন 120 টাকা ডজন।
বাহ,
এরপরে আপনাকে আরও দেখিয়ে দিচ্ছি, দেখুন বাটারফ্লাইয়ের মধ্যে দেখে নিন, ঠিক আছে, কালার অপশান হবে, 15 টাকা করে কেনা পড়বে, 180 টাকা ডজন।
হুম
এইসব পেয়ে যাবেন 15 টাকা করে 180 টাকা ডজন।
হুম, এটার মধ্যে এগুলো।
পেয়ে যাবেন। হ্যাঁ, এইসব পেয়ে যাবেন ফাট দেওয়া 240 টাকা ডজন। ক্লিপের মধ্যে যে আছে পুরো ভ্যারাইটি যে আছে সব রকমের ভ্যারাইটি হ্যাঁ পেয়ে যাবেন।
প্রচুর ভ্যারাইটি রয়েছে।
তো এত মাল একটা ভিডিও দেখানো সম্ভব নয়, যতটা হয়েছে। শ্যাম্পু বলছেন, দেখুন এসব শ্যাম্পু পেয়ে যাবেন, প্যান্টিনের শ্যাম্পু পেয়ে যাবেন 60 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
ডেটলও রয়েছে,
হ্যাঁ, ডেটল পেয়ে যাবেন 130 টাকা, ট্রেসমি, কেশ কিং, ইন্দুলেখা, সব রকমের শ্যাম্পুর মধ্যে পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে। যত রকম হ্যাঁ সব রকমের ভ্যারাইটি পেয়ে যাবেন, ছোট বড় লোরিয়াল, সানসিল্ক, লোরি যা বলবেন সব রকমের পেয়ে যাবেন, ঠিক আছে।
ক্লিনিক প্লাস, ডাভ।